আসসালামু আলাইকুম। SK প্রবাস তথ্য সেন্টার,
প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে। বাংলাদেশের পাসপোর্ট বাংলাদেশের নাগরিকদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ট্রাভেল ডকুমেন্ট, যা আন্তর্জাতিক ভ্রমণের সময় পরিচয় এবং নাগরিকত্ব প্রমাণ করে। বাংলাদেশের passport electronic passport, ই passport এবং মেশিন রিডেবল passport মানে এমআরপি দুই ধরনের হয়ে থাকে। আজকের এই ভিডিওতে বাংলাদেশের পাসপোর্ট সম্পর্কে কিছু তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে তুলে ধরা হলো। বাংলাদেশ পাসপোর্টের ধরন: ইলেকট্রনিক পাসপোর্ট মানে ই পাসপোর্ট। এটি সর্বাধুনিক প্রযুক্তির পাসপোর্ট, যাতে বায়োমেট্রিক ডেটা, আঙ্গুলের চাপ, চোখের আইরিস স্ক্যান ইত্যাদি সংরক্ষিত থাকে। ই পাসপোর্ট একটি ইলেকট্রনিক চিপ থাকে যা পাসপোর্টধারীর ব্যক্তিগত তথ্য সংরক্ষণ করে। এটি বিশ্বের প্রায় সব দেশে স্বীকৃত এবং ভিসা প্রাপ্তি সহায়ক। মেশিন রিডেবল পাসপোর্ট মানে এমআরপি। এটি একটি ডিজিটাল পাসপোর্ট যা কম্পিউটার সিস্টেম স্ক্যান করে পড়া যায়। এমআরপি পাসপোর্ট বায়োমেট্রিক ডেটা সংরক্ষিত থাকে না। এটি এখনও বহুল ব্যবহৃত, তবে ধীরে ধীরে ই পাসপোর্ট দ্বারা প্রতিস্থাপিত হচ্ছে। পাসপোর্টের ক্যাটাগরি। বাংলাদেশের পাসপোর্ট তিনটি ক্যাটাগরিতে বিভক্ত। সাধারণ পাসপোর্ট গ্রিন কভার থাকে, যা সাধারণ নাগরিকদের জন্য এই পাসপোর্ট ইস্যু করা হয়। এর মেয়াদ 5 বছর এবং 10 বছর এবং নতুন নিয়ম অনুযায়ী। তারপর রয়েছে সরকারি পাসপোর্ট, যেটা ব্লু কভার থাকে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য এই পাসপোর্ট ইস্যু করা হয়, যার মেয়াদ হয় 5 বছর। ডিপ্লোম্যাটিক পাসপোর্ট, যার কালার হয় রেড কভার। কূটনীতিক মিশন এবং উচ্চপদস্থ সরকারি কর্মকর্তাদের জন্য এই পাসপোর্ট ইস্যু করা হয়, যার মেয়াদ হয় 5 বছর। পাসপোর্ট ইস্যুর জন্য কিছু গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় কাগজপত্র। আবেদন ফরম, অনলাইন বা অফলাইনে পূরণকৃত আবেদন ফরম। 2 নম্বর, জাতীয় পরিচয়পত্র এনআইডি, আসল এবং ফটোকপি। জন্ম নিবন্ধন সনদ, আসল এবং ফটোকপি। পাসপোর্ট সাইজের ছবি, সাদা ব্যাকগ্রাউন্ডে রঙিন ছবি। পুরাতন পাসপোর্ট যদি থাকে, আসল এবং ফটোকপি। অন্যান্য কাগজপত্র, বিবাহিত মহিলাদের জন্য স্বামীর এনআইডি বা পাসপোর্টের ফটোকপি। পাসপোর্ট আবেদন কিভাবে করবেন? অনলাইনে আবেদন, বাংলাদেশ পাসপোর্ট অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে পারেন। ডিসক্রিপশনের লিঙ্ক দেওয়া থাকবে। তারপর আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন www.passport.gov.bd, www.passport.gov।
.bd। প্রয়োজনীয় কাগজপত্র এই ওয়েবসাইটে গিয়ে আপলোড করুন, ফি প্রদান করুন। আবেদন যাওয়ার পর একটি রেফারেন্স নম্বর পাবেন। বায়োমেট্রিক ডেটা সংগ্রহ নির্ধারিত তারিখ passport অফিসে গিয়ে বায়োমেট্রিক ডেটা, আঙ্গুলের ছাপ, স্বাক্ষর এবং ফটো সংগ্রহ করান। আবেদন প্রক্রিয়া সম্পন্ন হলে SMS বা ইমেলের মাধ্যমে passport সংগ্রহ করার নোটিশ পাবেন। নির্ধারিত স্থান থেকে passport সংগ্রহ করুন। এখন আপনাদের জানিয়ে দেই বর্তমানে পাসপোর্টের ফি। সাধারণ passport 5 বছর ৩,০২৫ টাকা ৪৮ পৃষ্ঠা, সাধারণ passport 10 বছর ৫,০২৫ টাকা ৪৮ পৃষ্ঠা। জরুরি passport অতিরিক্ত ফি প্রদান করতে হবে। passport সংশোধন বা নবায়ন। পাসপোর্টের মেয়াদ শেষ হওয়ার আগেই নবায়ন করতে হবে। নাম, ঠিকানা বা অন্যান্য তথ্য পরিবর্তনের জন্য সংশোধন আবেদন করতে হবে। গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদেরকে দিতে চাই, তা হলো passport আবেদনের সময় সবসময় সঠিক তথ্য প্রদান করবেন। passport হারিয়ে গেলে বা ক্ষতিগ্রস্ত হলে তাৎক্ষণিকভাবে পুলিশ রিপোর্ট এবং নতুন পাসপোর্টের জন্য আবেদন করুন। passport সংগ্রহ করার পর এর সুরক্ষা নিশ্চিত করুন। বাংলাদেশ passport প্রাপ্তির প্রক্রিয়া সহজ এবং অনলাইনে আবেদনের মাধ্যমে আরও দ্রুত করা হয়েছে। প্রয়োজনীয় কাগজপত্র এবং ফি প্রদান করে যে কোনো নাগরিক passport পেতে পারেন।
এই ছিল SK প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।